দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ান ডে ম্যাচের জন্য কিন্তু ভারতীয় দল ঘোষিত হলো তিন ম্যাচের সিরিজে। ভারতীয় দলে রোকোকে আর কয়েকদিনের মধ্যে আপনি দেখতে পাবেন। দল যেভাবে ঘোষিত হয়েছে তাতে দুটো জায়গা ভীষণ কষ্ট হচ্ছে। এক, সঞ্জুকে বাদ দেওয়া হয়েছে, আকসার প্যাটেলের জায়গা হয়নি। হ্যাঁ, বুমরা এবং সিরাজ, মোহাম্মদ সিরাজ এবং জাসপ্রীত বুমরা, তাদেরকে বিশ্রাম দেওয়া হয়েছে, সেটা ঠিক আছে। তবে এই ফাস্ট বোলিং লাইন আপটা কিন্তু আরেকটু স্ট্রং হতে পারত। দলে নেওয়া হয়েছে রোহিত শর্মা, জয়সওয়াল, বিরাট কোহলি, তিলক ভার্মা, কে এল রাহুল ক্যাপ্টেন এবং উপযুক্ত সিদ্ধান্ত। আমি মনে করি টেস্ট এখন এই যে দ্বিতীয় টেস্ট চলছে, এখানে ঋষভ পান্তের জায়গায় যদি কে এল রাহুলকে ক্যাপ্টেন করা হতো কিংবা জাসপ্রীত বুমরাকে ক্যাপ্টেন করা হতো, তাহলে অন্ততপক্ষে এই টেস্টটা জমে যেত। এখানে কিন্তু ভারত হারের একটা হাতছানি রয়েছে। যাই হোক, কে এল রাহুল ক্যাপ্টেন, ঋষভ পন্থ, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানা, ঋতুরাজ গায়কোয়াড়। অবশ্যই ঋতুরাজ গায়কোয়াড় এই টিমে আসার যোগ্য যেভাবে পারফর্ম করছে। প্রসিদ্ধ কৃষ্ণা, আর্শদীপ সিং, ধ্রুব জুরেল। তবে অবশ্যই কয়েকটা নাম কিন্তু ঘোরাফেরা করছে, সেই নামগুলো কিন্তু এর মধ্যে থাকলে ভালো হতো। তবে বোলিং সাইডটা কিন্তু নিয়ে চিন্তায় রাখলো আবারও এই ওয়ানডে সিরিজের টিমটা। অর্থাৎ টেস্টে তো আমরা অলরেডি সিরিজ হারাতে চলেছি, একটা হেরে গেছে ইডেন গার্ডেন্সে, আবার এই টেস্টে একটা বড় রানের সম্মুখীন হয়েছে এবং হয়তো টেস্ট হয় ড্র হবে, আর নাহলে ভারতের জেতার সম্ভাবনা নেই, না হলে সাউথ আফ্রিকা জিতবে। ড্র হলেও সিরিজ হার, তারপরেও যদি আবার ওয়ানডে সিরিজটা হারতে হয়, এটা নিয়ে তো অনেক কথা বলার রয়েছে। তবে গৌতম গম্ভীরের একগুঁয়েমিপনা, তার এই জিত পুরো টিমটাকে ধ্বংস করছে। ইন্ডিয়ার যেভাবে গ্রোথ শুরু হয়েছিল, রাহুল দ্রাবিড় যেভাবে টিমটাকে সুন্দর জায়গায় এনে দিয়েছিলেন, তার আগে অবশ্যই ক্রেডিট দেবো রবি শাস্ত্রীর, বিরাট কোহলিদের, পরে অবশ্যই রাহুল দ্রাবিড়, রোহিত শর্মাদের। কিন্তু সেই জায়গাটা এসে পুরোপুরি গিল এবং গৌতম গম্ভীর, তাদের এই এই ভাবনাগুলো একদমই পছন্দ নয় এবং ক্রিকেট কিন্তু নিম্নগামী হয়েছে ভারতের। এটা আপনি বিশ্বাস করবেন কি করবেন না জানি না, তবে এটাই ঠিক যে ওয়ানডে হোক, টেস্ট হোক বা টি টোয়েন্টি, এই যে হঠকারী সিদ্ধান্ত, সেই হঠকারী সিদ্ধান্তের জন্য একের পর এক। এবং এখন থেকে যা বোঝা যাচ্ছে, হোম সিরিজগুলো যদি হেরে যায় তাহলে তো বিদেশের মাটিতে ভারতের জেতার সম্ভাবনা থাকবে না। ফলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার সাতাশ আবারও কি ফাইনাল খেলতে পারবে না ইন্ডিয়া? গৌতম গম্ভীরের কাছ থেকে এই জবাবগুলো কিন্তু এখন নেওয়ার সময় এসেছে। বোর্ড কেন, বোর্ড কি, বোর্ডের কি এখনো শীতঘুম ভাঙছে না, বা মানে শীতঘুমে আছে? বোর্ড কি এখনো এখনো মানে জেগে স্বপ্ন দেখছে? এখনই কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জায়গা তৈরি হয়েছে। সেই জায়গা থেকে শুধু গৌতম গম্ভীর কেন, আগরকারের বিরুদ্ধেও কিন্তু আমাদের এই অভিযোগগুলো রয়েছে। যাই হোক, রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, তিলক ভার্মা, কে এল রাহুল, ঋষভ পন্থ, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানা, ঋতুরাজ গায়কোয়াড়, প্রসিদ্ধ কৃষ্ণা, আর্শদীপ সিং, ধ্রুব জুরেল, এই হচ্ছে টিম। তো এই টিমে আপনি কতটা আশা দেখছেন? দক্ষিণ আফ্রিকার এই শক্ত টিমের বিরুদ্ধে ভারতের এই ওয়ান ডে টিম কতটা ভালো হলো? ব্যাটিং লাইন আপ নিয়ে কোনো কথা বলবো না, অলরাউন্ডার নিয়েও খুব বেশি কথা বলার জায়গা নেই, তবে বোলিং সাইড কিন্তু মার খাবে এটুকু আমরা বুঝতেই পারছি, কারণ এই টিমে জাসপ্রীত বুমরা নেই, মোহাম্মদ সিরাজ নেই, আকসার প্যাটেল নেই, কুলদীপ যাদবের ওপরে লোড হয়ে যাবে, নীতিশ কুমার রেড্ডি কাজে লাগছে কিনা বলতে পারবো না, হর্ষিত রানা কতটা কি ভালো করবেন জানি না, আর্শদীপ সিং ভালো করবেন, আর প্রসিদ্ধ কৃষ্ণার তো অ্যাড্রেস নেই ঠিকঠাক, ওয়াশিংটন সুন্দর কম বেশি। তো সেই জায়গা থেকে টিমটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আমার মতের সঙ্গে যদি মানে সহমত পোষণ করেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে বা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।